এই পাতার খিচুড়ি কীরকম বানাইছি যদি জানার হয় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখিও। তো চলো ভিডিওটা শুরু করি। বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও নিয়ে গেলাম তোমরা সামনে একটা রেসিপি। আজকে বানাইমু মনিপুরী খিচুড়ি। তো এই খিচুড়ি বানানোর লাগে যা যা লাগবো, তো চলো সব কিছু রেডি করে যাই। প্রথমে লইছি এক বাটি চাল, এখানে কিন্তু আমি দেশি চাল লইছি। তো সেম বাটি এক বাটি লইছি মুসুর ডাল। এখানে আমি ডাইল আর চালের কোয়ান্টিটি কিন্তু সেমই রাখছি। তারপরে ঘরের মধ্যে যা যা সবজি আসলো, মানে আমার ঘরে আসলো পেঁপে, কুয়াশ আর একটা রামাইশ। তো এই কয়টা সবজিরে কাটিয়া ধুইয়া ধুইয়া পরিষ্কার করিয়া রাখি দিছি। আর যেহেতু কইছি মনিপুরী খিচুড়ি, তো তারা বেশিরভাগই এই পাতাটা ইউজ করে। আমি জানি তোমরা অনেকেই চিনো না, তো চলো আজকে এই পাতার সঙ্গে তোমরা পরিচয় করাই দিই। তো এটার নাম হইল জনম পাতা। এটার ফ্লেভারটা ধরো রসুন পাতার মতো, মানে কিতা কইতাম, পুরাটাও সেম না, যদি না খাও বুঝাইতে পারতাম না। তো এটা আমরা বাগানেই আসলো, তো এখান থেকে অনেকটা পরিমাণে লইছি, লইয়া ছোটো ছোটো করিয়া কাটিয়া রাখি দিছি। তো চলো এখন গ্যাসটা অন করি। আর খিচুড়ি বানাইতে বেশি একটা সময়ও লাগে না, ভাবছি ঝটপট করি আজকে প্রেশার কুকারেই খিচুড়িটা আমি বানাইমু। তো প্রথমে দিলাইছি তেল, তেলটা যেই গরম হয়েছে দিলাইছি তেজপাতা একটা দুইটা টুকরা করিয়া, তারপরে দিলাইছি শুকনা লঙ্কা। তো এই দুটো একটু ভাজা ভাজা হয়েছে, তারপরে দিলাইছি কাঁচা লঙ্কা 5টা। তোমরা তোমরা পরিমাণ মতো বুঝিয়া দিও কতটুকু ঝাল খাও না খাও। তারপরে এই যে জনম পাতাটা কাটিয়া রাখছি না, তো এটা দিলাইছি। তো যেহেতু এটা দিছি অন্য কোনো ধরনের ফোড়নের মধ্যে লাগতো না, কারণ এটার ফ্লেভারটা ভীষণ সুন্দর, ঠিক আছে। তো যেই পাতাটা একটু ভাজা ভাজা হয়েছে ওই দিক থেকে আমি যে চাল আর ডালটা ধুইয়া রাখছি, তো এটাও দিলাইছি। তারপরে এই যে সবজিটা কাটিয়া রাখছি, সবজিটাই নয় এখানে কিন্তু আমি দিলাইছি। তো চাল ডাল সবজি সব কিছুই দেওয়া শেষ। এখন কিতা, এখন কোনো কাজেই নাই, এখন শুধু একটু ভালোভাবে নাড়াচাড়া করমু যাতে সব কিছু একসঙ্গে মিক্সড হয়ে যায়। তারপরে এখন যা যা একটু মশলা আছে, যেমন একটু লবণ দিলাইমু পরিমাণ মতো, তারপরে দিলাইছি একটু হলুদের গুঁড়া, তারপরে লঙ্কার গুঁড়া। তোমরা যদি চাও দিতে পারো, না চাও স্কিপও করতে পারো, তোমরা ইচ্ছা আর কি। আবার নাড়াচাড়া করমু, নাড়াচাড়া করিয়া এখন কিতা বাকি রয়েছে কত, এখন দিলাম একটু সামান্য পরিমাণ চিনি। চিনি না দিলে টেস্ট লাগে না, যে কোনো নিরামিষ রান্নার মধ্যে আমি চিনি দেই দেই। চিনি দিয়েও ভালোভাবে একটু নাড়াচাড়া করমু, তারপরে দিলাইমু আমি জল। আর আমি দেখছি বেশিরভাগ সবাই যে এই খিচুড়িটা একটু শুকনা খায়, কিন্তু আমরা শুকনা খিচুড়ি খাইতে পারি না, আমরা একটু জল, মানে জল কিতা মানে পাতলা খিচুড়ি খাই, তো এটা লাগে জলের পরিমাণটা একটু বেশি দিছি। তোমরা যদি শুকনা খাও জলটা কম দিবা, যদি পাতলা খাও তো একটু জলটা বেশি দিবা। সব কিছু দিয়া ভালোভাবে মশলার সঙ্গে নাড়াচাড়া করিয়া এখন কিতা করবো, ঢাকনা দিয়া বেশি না 2 সিটির অপেক্ষা করবো। 2 সিটি আইলেই নামাই দিব, আমার রেডি হয়ে যাইব। তো এখন অপেক্ষা ছড়ের 2টা সিটি দিত।
দুই সিটি দেওয়া শেষ, এখন খুলিয়া দেখমু। আর সঙ্গে সঙ্গে আমার প্রিয় প্রিয় বন্ধুগণের কয়েকটা কমেন্ট পড়মু। প্রথম তৃষ্ণা ব্লগ দিছে, "দারুণ খাবার, thank you so much দিবাই, এত সুন্দর একটা কমেন্ট করার লাগি।" তারপরে মিশন দাদাভাই দিছে, "দিবাই, দিবাইনি আমারে?" এই যে জাম্বুরা ভর্তার কথা কয়, হ্যাঁ দাদাভাই, কেনে দিতাম না। তারপরে মৌ দিবাই দিছে, "দারুণ হয়েছে, খেতে খুব টেস্টি হবে।" এই যে জাম্বুরার ভর্তার কথাই কয়। তো সবাই কমেন্ট পড়তে পড়তে আমার রান্না কিন্তু শেষ। এই দেখো, এই আমার পাতার পাতলা খিচুড়ি সুন্দর করিয়া রান্না হয়ে গেছে। আমার মারে জিগাই কীরকম হয়েছে। মা, কও তো, খাইয়া কীরকম হয়েছে?
স্বাদ হয়েছে রে।
ভালো লাগছে?
বানাই।
শুধু মায়ে কইলে তো হইতো না, যেহেতু আমি রান্না করছি সেহেতু আমি একটু খাইয়া দেখি। সত্যি বন্ধুগণ, অনেক টেস্টি হয়েছে, তোমরা একবার রান্না করিয়া খাইয়া দেখিও। তো আজকের লাগি এই পর্যন্ত, বাই।